justice চাই আওয়াজ যখন সব মানুষের বক্ষে, লিখছি একটা খোলা চিঠি সব জনতার পক্ষে। justice চাই, justice চাই, কে দেবে justice? আরে প্রমাণ ছাড়া তো বিচার কঠিন, প্রমাণ তো প্রায় হাপিস। কারণ প্রথম থেকেই প্রমাণ মোছার কাজ সেরেছে পুলিশ। একটা সিভিক জেলে পুরে বানাতে চান পুলিশ। ইচ্ছা তাকে তড়ি ঘড়ি দাও ঝুলিয়ে ফাঁসি, ধনঞ্জয়ের স্টাইলে লুকো আসল যারা দোষী। বলছে লোকে আরজি করে ড্রাগ নাকি সেক্স র্যাকেট নাকি অঙ্গ বেচার কারবার, ড্রাগ নাকি সেক্স র্যাকেট নাকি অঙ্গ বেচার কারবার। তা কি জানাতে খুন হলো মেয়ে, উঠছে প্রশ্ন বারবার। কোন
দশ লাখ টাকা একটা মেয়ের দাম হতে পারে না। আচ্ছা, রুদ্রনীল ঘোষের একটা কবিতা দেখার পর বুকটা থরথর করে উঠল। তোমরা জানো আমি কবিতা প্রেমী, কবিতা ভালোবাসি। পুরো ব্যাপারটা কবিতার মাধ্যমে সে প্রকাশ করলো। এটা দেখেছে রুদ্রনীল ঘোষের কবিতা, এটা আমি লাগিয়ে দেব। তারপর আসছি ইস্ট বেঙ্গল আর মোহনবাগান। আজকে এতদিন সিনেমা, টিভি স্টার, সাধারণ জনতা, ইউনিভার্সিটি, কলেজ, ছোট স্কুল ছাত্রীরা পথে নেমেছিল। কালকে খেলা বন্ধ হলো এবং আজকে মাঠে নামলো। মাঠে সবসময় ফুটবল প্লেয়াররা থাকে, কিন্তু আজকে অন্য মাঠে নামলো ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান একসাথে, বাঙ্গাল ঘটি একসাথে মিলে গেল, সবাই মিলে শুধু মুখ খুলল। অভয়ার মার জন্য নির্ভয়ার মা ইউপি থেকে কেঁদে উঠল। নির্ভয়ার মা বলে উঠল, আমি বুঝতে পারছি অভয়ার মার জ্বালা, অভয়ার মার কষ্ট। না নির্ভয়ার মা, তোমার থেকেও বেশি কষ্ট অভয়ার মা। তোমার কাছে একটা ছেলে ছিল, তুমি জীবনে মা ডাক শুনতে পাচ্ছ, কিন্তু নির্ভয়ার কাছে ভাই ছিল। অভয়া তার মা বাবার একমাত্র সন্তান ছিল, তার বাবা আর বাবা ডাক শুনবে না, মা আর মা ডাক শুনবে না। এছাড়া আজকে একটা সুপ্রিম কোর্টের কাছে একটা আর্জি জানানো হয়েছে, যেখানে বলা হয়েছে যে এই অভয়া বা তিলোত্তমার ফটো লাগিয়ে বা সেই ছবিগুলি, সেই দিনের রাত্রের সেই ভয়ানক কালো রাতের ছবিগুলি দিয়ে যারা ভিডিও পোস্ট করছে, এদের জন্য চরম একটা ব্যাপার না। মানুষ এতটাই নোংরা, এই অবস্থা তো ভিউজের জন্য ওই মেয়েটির ফটো দিয়ে, ওই মেয়েটিকে থাম্বনেল দিয়ে, ওই মেয়েটির সমস্ত ভিডিও দিয়ে ভিউজ কামিয়ে সাত লাখ, দশ লাখ, বারো লাখ কামিয়ে তারপর সে ভিডিওগুলি মার্কেট ছেড়ে দিচ্ছে। ভিউজের জন্য তার নাম লিখে দিচ্ছে টাইটেলের মধ্যে, ভিউজের জন্য থাম্বনেলে তার original photo, ব্লার ফটো তো তুমি লাগাতেই পারো, original photo লাগিয়ে লাগিয়ে ভিডিও করা হচ্ছে শুধুমাত্র ভিউজের জন্য। মানুষ কোনো রকম কিছুই মানে না যখন টাকার কাছে সবাই হার মেনে যায়।
নির্ভয়ার মা সেই দূর ইউপি থেকে যে কলকাতার এই মায়ের পাশে দাঁড়িয়েছে, প্রচণ্ড ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে যে ইস্টবেঙ্গল মোহনবাগান আর সমস্ত রকম ওদের রাগারাগ, এই লাল সবুজ হুম লাল হলুদ, আর এরা কোনো রকম আর ঝগড়াতে নেই। এখন ওদের একটাই কথা, এক হতে লাগবে। মাঠে নেমেছেন আজকে দেখলাম আরও কিছু ফিল্ম স্টার, শ্রাবন্তীর থেকে শুরু করে আরও কিছু ফিল্ম স্টার মাঠে নামলেন, মানে মাঠে মানে এই যুদ্ধনীতির মাঠে বিচার চাই। আজ রোববার হয়ে গেল, তারপরও কিন্তু সেই এক সিভিক পুলিশ ছাড়া আজ পর্যন্ত আর কাউকে ধরা গেল না, কারোর কোনো খবর পাওয়া গেল না। কালকে ডায়েরির কথা আউট হলো, বললো ডায়েরিটা ওরা পুলিশ হাতে দিয়েছিল এবং যেই রাতে মারা গেছে সেই রাতে ও ডায়েরি লিখেছিল। ডায়েরিতে কি বলতে কি লেখা আছে এটা এই অভয়ার মা বা তিলোত্তমার মা বলতে চেষ্টা করেছিল, অভয়ের বাবা থামিয়ে দিল, বলল না এরকম কথা পুলিশের কথা পুলিশ বলবে, আমরা বলবো না। আরেকটা কথা উনি বললেন যে মেয়ে চায়নি ওর বাবা মা কখনো স্ট্রেস করুক বা টেনশন করুক, ওকে নিয়ে কোনো রকম চিন্তা থাকুক। এটা শুধু ওনার মেয়ে না, এরকম অনেক ছেলে মেয়ে আছে যারা বাইরে থাকে, হোস্টেলে পড়াশোনা করে বা অনেক কিছু সময় ওরা চায় না ওদের বাবা মা বা ওদের পরিবার পরিজন ওদের জন্য কষ্ট পাক বা ওদের জন্য কিছু ভাবুক, তাই ওরা এই স্ট্রেসটা বা টেনশনটা ওদের মা বাবার সাথে শেয়ার করে না। এটা কিন্তু কোথাও না কোথাও ভুল, যেটা কালকে কাকুলি সেন মানে শান্তনু সেনের ওয়াইফ বললেন, ওনার মেয়েকে ওনার কাছে সে বলতো যে কোনো জায়গাতে গেলে ওনার সাথে মেয়ের সাথে কাউকে মিশতে দেওয়া হতো না, লাইব্রেরিতে সাথে কেউ বসে পড়তে পারতো না, ক্যান্টিনের সাথে কেউ খেতে পারতো না, ও কিন্তু শেয়ার করতো। কিন্তু এই অভয়া তার মা বাবাকে টেনশন দেবে না বলে কোনো কিছুই হয়তো আর বলেনি। এই এত এত ঘন্টা ওকে কন্টিনিউয়াস ডিউটি দেওয়ার পরও ওকে মা বাবার কাছে বলেনি। ও হয়তো ভাবছিল আর তো কয়েকটা মাস, আর তো কয়েকটা মাস, চার পাঁচ মাস পরেই, কারণ ও এমডির সেকেন্ড ইয়ার স্টুডেন্ট ছিল, চার পাঁচ মাস পরেই এই জার্নিটা শেষ, ডাক্তার এমডি লাগিয়ে এম ডক্টর এমডি অভয়া হয়ে বেরিয়ে যাব। তাই হয়তো ভাবছিল যেটুকুন হোক হয়ে যাক, চার পাঁচ মাস পরে আমি বেরিয়ে যাব আমার লক্ষ্য স্থির রেখে। এইটা ভেবেই বোধ হয় ও আর ওর মা বাবার কাছে ওর এত ঘটনার কোনোটাই বলেনি। তবে চারিদিকে লোক জেগে উঠছে। আজকেও আমি হোয়াটসঅ্যাপে পেলাম যে এই হরিয়ানা পাঞ্জাবের লোকরাও পিটিশন সাবমিট করতে বলছে। আমার কাছে হোয়াটসঅ্যাপে আসলো, sign the petition, sign the petition. চারিদিকে লোক জেগে উঠেছে, রণডঙ্কার ধুন্ধুমার বেজে উঠেছে। কোথায় মণিপুরে কি হয়েছে, কোথায় হাতরসে কি হয়েছে, কোথায় বিলকিস বানুর কি হয়েছে, এইসব কথা অতীত। এগুলি হয়েছে বলে, এগুলি হচ্ছে বলেই বারবার এইভাবে লোক করার সাহস পায়, বারবার প্রমাণ লোপাটের সাহস পায়। সবচেয়ে বড় কথা, অভয়ের মা বলেছে যে কি করে এই সিভিক মানে সঞ্জয় জানলো ওর মেয়ে, ওনার মেয়ে সেমিনারে আছে? ওর তো স্বপ্নে আসেনি হঠাৎ করে মদ খেয়ে যেতে যেতে ভাবলো সেমিনারে মেয়েটা শুয়ে আছে, যাই ঢুকে পড়ি, ঢুকে ওকে মেরে ফেলি, তারপর কোনো কিছু করে ফেলি। কখনো হয়? হয়? ওকে জানতে হবে মেয়েটা একা ওখানে আছে, মেয়েটার আশেপাশে কেউ নেই, তবেই তো। একটা খুব সুন্দর প্রশ্ন অভয়ের মা নাকি একদম মূল মানুষটাকে করেছিলে, দিদি কি করে জানলো এই সঞ্জয় যে আমার মেয়ে সেমিনারে একা আছে? এবং আরেকটা কথা ওর মা রিপোর্ট আসার আগেই বলেছে যে কোনো অবস্থাতেই এতগুলি কাটা আছে এটা বডিতে, এত নখের ইসে, এটা কোনো একজন লোকের কাজ হতে পারে না। একজন লোক তাও আবার ড্রাঙ্কার্ড কন্ডিশনে এত রাত্রেবেলা যখন মোটামুটি ঘুমের ঘোরে থাকার কথা, একটা মানুষ যত হিংস্র হোক না কেন এইভাবে কাজ করতে পারে না। তো এর পেছনে যে আরও অনেক বড় বড় হাত আছে, এটা কিন্তু অভয়ের মা সেই তিন দিনের মাথায় এইসব রিপোর্ট টিপোর্ট আসার আগেই কিন্তু বলে দিয়েছে। কারণ মার চোখে আড়াল করা যায় নাই মেয়ের শরীরের ক্ষতবিক্ষত অবস্থা। কোনো অবস্থাতে এখানে একজনের কাজ হতে পারে না। একজন একটা মানুষের বডির এতগুলি পার্ট একা একা বসে বসে ভাঙতে পারে না, কারণ ওরও ভয় থাকবে এই কাজগুলি করার সময় যদি কেউ চলে আসে, যদি কেউ দেখে ফেলে, যদি কেউ চলে আসে, যদি কেউ দেখে ফেলে, এই একটা ভয় থাকবে। হ্যাঁ, তাই ও যেটুকুন করবে তাড়াহুড়ো করার চেষ্টা করবে, আর তাড়াহুড়ো করার চেষ্টা করলে এতগুলি অংশ ভাঙতে পারে না। অভয়ের মার এই প্রশ্নটা কিন্তু অভয়ের মা পুলিশকেও করেছে, অন্যদেরকেও বলেছে। কিন্তু কতটুকুন কাজ হচ্ছে বা সিবিআই কতটুকুন কাজ করছে, কারণ আর কোনো অ্যারেস্ট, আর কোনো গ্রেফতারি কিছুই দেখা যায়নি, কোনো কিছুই সামনে আসেনি। সেই এক ওই যে হঠাৎ করে আর কাউকে বানাতে হবে, কাকে বানাবো, ওকে বানাবো, বাস চল সঞ্জয় তোকে ধরলাম, তোর কলারটা ধরলাম, তোকে নিয়ে গেলাম। তাই ওই সঞ্জয়ের এতদিন হয়ে যাওয়ার পর এতদিনে কি আর আর কারোর ওয়ান পার্সেন্ট কারোর প্রতি সন্দেহ আসেনি, নাকি সন্দেহ করার রাখার মতো কোনো জায়গা রাখেনি? এটা রুদ্রনীল যে কবিতাটাতে বললো, বেশ ভালো লাগলো। এমন কি তাড়াহুড়ো ছিল, এমন কি তাড়াহুড়ো ছিল, এত তাড়াতাড়ি পোস্টমর্টেমটা করা হয়ে গেল। এবং মা বাবা আসুক না আসুক তার আগেই পোস্টমর্টমের গাড়ি নিয়ে বেরিয়ে চলে গেল বাড়ির দিকে, যাতে কোনো রকম সন্দেহ কোনো লোক এই বডিটা দেখে আবার সেকেন্ড পোস্টমর্টম করার জন্য যেন আবার কেউ রিকোয়েস্ট করতে না পারে। তাড়াহুড়ো করে পোস্টমর্টম করে, তাড়াহুড়ো করে, হুম, কারণ আমরা সবাই জানি শেষ কাজ হয়ে গেলে আমাদের এই শরীরটাকে যখন জ্বালিয়ে পুড়ে ছাই করে দেওয়া দেওয়া যায়, তখন কোথায় কোন হাড্ডিটা ভেঙেছে, আমার এই হাড্ডিটা না আমার এই হাড্ডিটা না এই জায়গাটা না আমার নাকটা, থাকে না। আমাদের আগুন আমাদের এই শরীরটাকে ছাই করে ফেলে, তখন চাইলেও খুঁজে বার করা যায় না আমার শরীরের কোন জায়গাটা ভাঙা হয়েছে, কোন জায়গাটা ক্ষতি করা হয়েছে। এটাও একটা বড় বড় ভীষণ একটা কষ্টের জায়গা। তাই তাড়াহুড়ো করে, এবং সেখানেও বেশিক্ষণ রাখতে দেওয়া হয়নি, কারণ যদি বেশিক্ষণ থাকে বেশি লোক আসবে, এবং বেশি যদি কেউ যখন ডাক্তারটাতে চলে আসে, তারপর যে কারো সন্দেহ হয়ে যায়, সন্দেহ হলে পরে যদি আবার বলে এ মুখটা না তো মুখটা, তাই সন্দেহের জায়গাটা রাখিনি। যত তাড়াতাড়ি বিনি বিডি বিসি করে তাড়াতাড়ি করে বার করে দিয়েছে, যাতে কোনো অবস্থাতেই বেশিক্ষণ রাখা না যায়। তবে হ্যাঁ, যেসব ইউটিউবাররা এইভাবে মেয়েটার ফটো লাগিয়ে, মেয়েটার মার সাথে গান লাগিয়ে এতবার করে বলা হচ্ছে, এমনকি অন্য দেশেরও দেখলাম যে মেয়েটার ওই অবস্থার ছবিগুলিকে থাম্বনেলে দিয়ে, ওরা কি মানুষ? আমাদের দেশেররা হয়তো ওই ফটোগুলি লাগাতে পারছে না, একটু ভয় পাচ্ছে, কিন্তু অন্য দেশেররা তো ওই ফটোগুলিকেও থাম্বনেলে দিচ্ছে, এত ভিউজ বেশি হচ্ছে। হ্যাঁ হচ্ছে, ছয় লাখ সাত লাখ আট লাখ ভিউজ হচ্ছে। ওইটা মেয়েটা কি একটা মেয়ে চলে গেছে, পারতেন আপনার বাড়ির মেয়ে হলে সেই মেয়েটার ফটো লাগিয়ে থাম্বনেল লাগিয়ে এইভাবে ভিডিওগুলি ছাড়তে, এবং ওই অবস্থার ভাবতে অবাক লাগে। এতটুকুন মানবিকতা কি মানুষের কাছ থেকে আমরা আশা করতে পারি না? ভিউজ আর রেভিনিউজই কি সব? হ্যাঁ, শুধু ভিউজ আর রেভিনিউজের জন্য মেয়ের ফটো লাগিয়ে ভিডিও করা হচ্ছে, ভিউজ কামানো হচ্ছে, প্রয়োজন হলে সরি এই ভিডিওটা প্রাইভেট করে দেবো, এইরকম করে ভিডিওগুলি করা হচ্ছে। আমরা শুধু ওই সঞ্জয়কে নরপশু বলবো না, আমরা নিজেরাও নরপশু, আমরা নিজেরাও নরখাদক। নাহলে কি করে একটা মেয়ের ওই অবস্থার ফটোকে থাম্বনেলে দেওয়া, একটা মেয়ে চলে যাওয়ার একদিনের পরেই তার সেই ভিডিওগুলি, নর্মাল যাওয়া আলাদা কথা, তার সেই ভিডিওগুলি দিয়ে ভিডিও বানিয়ে তার থাম্বনেল বারবার না করা হচ্ছে, নাম বলো না, থাম্বনেলে ফটো লাগিও না, শোনা যাচ্ছে না, একটুখানি ব্লার করে হলো সেই ফটোটা লাগানো হচ্ছে, সো that ওই রকম ফটোতে ভিউজ বেশি আসবে। ভিউজের আগে না আমরা সবাই অসহায়, পৃথিবীতে সব কিছু একদিকে, মনুষ্যত্ব, ব্যক্তিত্ব, সামাজিকতা সব একদিকে, আসল হচ্ছে ভিউজ। পশ্চিমবাংলার জনগণ যেভাবে প্রতিদিন প্রতিদিন বিচার চাই বিচার চাই বলছে, সেভাবেই বলা উচিত। তারপর আসছি RGKar, রাধা গোবিন্দ করের RGKar যার নামে, তার আত্মীয়রা কি বলল? ওনার আত্মীয়রা বলল, RGKar এত বড় একজন ডাক্তার হওয়ার পরও উনি তার কেরিয়ারের দিকে দাম দেয়নি, উনি তার কেরিয়ারকে বিসর্জন করে নিজের মাথার টুপি খুলে একরকমভাবে লোকের কাছে ভিক্ষে করে এই হসপিটালটা এশিয়ার মধ্যে প্রথম প্রাইভেট হসপিটাল খুলেছিলেন, সেই আশা নিয়ে যে অনেক রুগীদের চিকিৎসা হবে, অনেক রুগীরা সেবা শুশ্রূষা করবেন। আজকে তার পরিবারের লোকরা বলছে যে এইভাবে এখন RGKar মনে হতেই তো এখন এই ঘটনাগুলি চোখের সামনে ভেসে আসবে, RGKar মনে হতে হলেই তো এই পাপ বোধগুলি চোখের সামনে ভেসে উঠবে। ভাবতেই অবাক লাগছে।
এবং ওদের বাড়িরও মেয়ে ডাক্তার, ওদের বাড়িরও কাকু ডাক্তার। তো বলছে যে উদ্দেশ্য নিয়ে রাধা গোবিন্দ কর, যা যিনি এই এটা স্থাপত স্থাপনা করেছিলেন, হুম যিনি এত বড় বিশ্ববিদ্যালয় থেকে মেডিকেল ডিগ্রি নিয়ে আসার পরও, ডাক্তার হয়ে আসার পরও নিজের কেরিয়ারের দিকে ফোকাস না করে এই হসপিটালটা সবার থেকে দান নিয়ে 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 বানিয়েছিল। এশিয়ার মধ্যে প্রথম প্রাইভেট হসপিটাল লোককে সেবা করার জন্য। এই সেবার নামে এখন কি পরিষেবা দেওয়া হচ্ছে এটা আমাদের সবার চোখের সামনে ভেসে উঠছে। ওই পরিবারের লোকরাও প্রচণ্ডভাবে দুঃখিত, মর্মান্তিক যে আজকে যে উদ্দেশ্য নিয়ে রাধা গোবিন্দ কর এত বড় স্যাক্রিফাইসটা করেছিলেন, আজকে তার নামের সে হসপিটাল কাদা লিপ্ত হচ্ছে। এটাও কিন্তু মানা যায় না যে আমার স্বপ্নের জিনিস, আমার হাতে তৈরি জিনিস, আমার আশার জিনিস এইভাবে কাদা লিপ্ত হচ্ছে। ওদের পরিবারের লোকরাও দুঃখ পেয়েছেন এবং বলছেন যে কত কষ্ট করে এরকম করার পরও আজকে আমাদের পরিবার লোকদের এত কিছু শুনতে হচ্ছে, এত কিছু ভাবতে হচ্ছে। জানি না এই মেয়েটা বিচার পাবে কিনা, নাকি আরও অনেক কাণ্ডের মতো, স্বপ্নদ্বীপের মতো, সুশান্ত সিং রাজপুতের মতো, আরও বাকি সবার মতো এই মেয়েটার এটাও এইভাবে চাপা পড়ে যাবে। ভীষণ অবাক লাগছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ যদি মাঠে নেমে আসে, জাত পাত ধর্ম পার্টি সব কিছু ছেড়ে, যে আমরা সচেতন হব, আমরা কেন আর কাউকে ধরা যাচ্ছে না, কেন কোনো রকম কোনো কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, কেন সে ডায়েরিতে কি লেখা ছিল, কি সম্বন্ধে বলা ছিল, মা বাবা কি এক রাত্রের জন্য ডায়েরিটা পড়েনি, কোনো কিছুই বেরিয়ে আসছে না। পুরোটাই মনে হচ্ছে আমাদের সে আগের কাহিনীর মতো এই কাহিনীটা বোধহয় ধামাচাপা পড়ে যাবে। সত্যি অবাক লাগছে। রাধা গোবিন্দ করের স্বপ্নটা এইভাবেই কাদালিপ্ত হবে? এই প্রশ্নটা আপনাদেরকে করলাম। মনুষ্যত্ব জাগিয়ে রাখার জন্য কি রাজনীতি করাটা খুব দরকার? শুধুমাত্র মনুষ্যত্ব নিয়ে বাঁচবো, কোনো রাজনীতি দলের শ্যাডোতে নয়, এটা মনে রাখবেন।
justice চাই আওয়াজ যখন সব মানুষের বক্ষে, লিখছি একটা খোলা চিঠি সব জনতার পক্ষে। justice চাই, justice চাই, কে দেবে justice? আরে প্রমাণ ছাড়া তো বিচার কঠিন, প্রমাণ তো প্রায় হাপিস। কারণ প্রথম থেকেই প্রমাণ মোছার কাজ সেরেছে পুলিশ। একটা সিভিক জেলে পুরে বানাতে চান পুলিশ। ইচ্ছা তাকে তড়ি ঘড়ি দাও ঝুলিয়ে ফাঁসি, ধনঞ্জয়ের স্টাইলে লুকো আসল যারা দোষী।
বলছে লোকে আরজি করে ড্রাগ নাকি সেক্স র্যাকেট নাকি অঙ্গ বেচার কারবার, ড্রাগ নাকি সেক্স র্যাকেট নাকি অঙ্গ বেচার কারবার, তা কি জানাতে খুন হলো মেয়ে, উঠছে প্রশ্ন বারবার। কোন মাফিয়া বাঁচাতেই গুলিয়ে দেওয়ার ফন্দি, প্রশাসনিক পদ্ধতিতে সত্যি হচ্ছে বন্দি। শুরু থেকেই, হ্যাঁ শুরু থেকেই অস্বাভাবিক মৃত্যু বলে তড়িঘড়ি পোস্টমর্টমের খেলা, আত্মহত্যা ঘোষণা হলো যাতে না বেড়ে যায় বেলা। খুন দেখে খুন না বলাতে কি আড়ালের চেষ্টা, বিকেলের পর পোস্টমর্টম, কোন নিয়মে কেসটা? আচ্ছা পোস্টমর্টমের রিপোর্ট এলো এত তাড়াতাড়ি, আমাদের বেলা তো হয় না। পোস্টমর্টমের রিপোর্ট এলো এত তাড়াতাড়ি, কি লুকোতে মেয়ের দেহ দ্রুত পৌঁছলো তার বাড়ি? দ্বিতীয়বারের পোস্টমর্টমে কিসের ছিল ভয়, কি বাঁচাতে আপনার পুলিশ করছিল নয় ছয়? জ্বলল মেয়ে শরীর জুড়ে হাজার প্রমাণ যত, জ্বলল মেয়ে শরীর জুড়ে হাজার প্রমাণ নিয়ে ছাই হলো সব প্রমাণ যত। এবার justice হবে এটা কি দিয়ে? আর আপনি জানেন কেল্লা ফতে গুলোচ্ছে justice, আপনি জানেন এবার কেল্লা ফতে গুলোচ্ছে justice. আর যেটুকু প্রমাণ আছে হোক তাও পিস পিস। তাই তাই পিডব্লিউডি দিয়ে শুরু ঘর ভাঙবার কাজ, সিবিআই যদি ঘরে ঢোকে পড়বে মাথায় বাজ। মাননীয় মুখ্যমন্ত্রী, তাড়ায় এসব কাজে আপনি এত মেতে, কিসের তাড়ায় এসব কাজে আপনি এত মেতে? প্রমাণ লোপাট করার খেলায় এইভাবে কেউ যেতে? কিসের নেতায় সন্দীপকে বানান প্রিন্সিপাল, ওই পাপিকে করতে আড়াল, এখন নিজেই টালমাটাল। কোন চালটা কোন কলাটা পৌঁছে দিত ওই সন্দীপ সোনা, নাকি এত দিত তত হিসেব যাবেই না তো গোনা। গেছে প্রতিবাদী চোখে, মা মেয়েরা রাত জেগেছে প্রতিবাদী চোখে, তাকিয়ে দেখুন কতটা রাগ তাদের চোখে মুখে। শুধু আরজি করের ঘটনা নয়, না শুধু আরজি করের ঘটনা নয়, ওরা দেখুন ওরা justice চায় সব ঘটনায়, এ রাজ্যে তেরজ্জা ঘটে, আরজি করের সলতে দিয়ে ওই ক্ষোভের বোমটা ফাটে। কেমন করে সিঙ্গুর নন্দীগ্রাম ভুলে গেলেন আপনি, কেমন করে সিঙ্গুর নন্দীগ্রাম? শুধু ওই একটা ঘটনাই কি কেবল মুছিয়েছিল বাম? ভালোই জানেন আপনি নিজে ওটাও ছিল সলতে, ভালোই জানেন আপনি নিজে ওটাও ছিল সলতে, ক্ষোভের বারুদ জমা ছিল, বদলটা চাই বলতে। সামলা সবাই জানে সব আপনার লোক, আরে কাকে বলবেন সামলা? সেদিন চারতলাতে ভাঙচুরেতে প্ল্যানিং ছিল প্রমাণ ধ্বংস, কিন্তু তাণ্ডব হলো তিনতলাতে। ইস, অশিক্ষিতর বংশ। আর বাঁচতে গিয়ে দোষ চাপালেন দায় নাকি রামবাম, বাঁচতে গিয়ে দোষ চাপালেন দায় নাকি রামবাম। কোন ছকেতে দায় এড়াবেন, আরে ঝরছে তো আপনার কাল ঘাম। তারপর মৃত্যু কেনার দর কষলেন, ওই মেয়ের দাম নাকি দশ লাখ।
মৃত্যু কেনার দর কষলেন, মেয়ের দাম নাকি দশ লাখ, যেন আলী বাবার চল্লিশ চোর বলছে চিচিং ফাঁক। ফাঁসছি বুঝে মিছিল করেন হেন কে আসল ষড়যন্ত্রী। আরে অপদার্থ পুলিশ মন্ত্রী শ্বাস, আরে নিজের বিরুদ্ধে নিজেই মিছিলে করেন আপনি কি যে? justice চাই, justice চাই, নিজে করজ বলুন, প্রমাণ লোপাট আপনি করেন, অনেক হলো, চলুন। ও ও যাওয়ার আগে ওই পাখিকে সঙ্গী করুন, প্রমাণ লোপাট যার মদতে আপনার সোনার ছেলে মিথ্যে বলে উর্দিটা গায়ে বল নেক নিয়ে। এক বছর আগে ডাক্তার পৌলমী যে মারা গেলেন, স্মৃতিতে কি জাগে? সেটা হত্যা নাকি আত্মহত্যা জানেন পুলিশ মন্ত্রী? আরজি করকে নরক বানাও, কে চান ষড়যন্ত্রী? কারণ জানি আপনি তাল ঠুকছেন, পরিস্থিতি হোক ঠান্ডা, কদিন পরেই সব ঝিমিয়ে গেলেই ফের চালাবেন ডান্ডা। মাননীয় আগুন নেবা শক্ত, বঙ্গবাসী চোরেদের নয় প্রতিবাদের ভক্ত। যাকে যাকে অনেক হলো সত্যি কথা শুনতে হয়তো তেতো, শেষ লাইনের শেষ কথাটা একটু বেশি থতমত। আচ্ছা আজ ধরে নিন মেয়ে, আজ ধরে নিন বাড়ির মেয়ে, একটু বেশি থতমত। আচ্ছা আজ ধরে ওই মেয়েটা আপনারই বাড়ির মেয়ে, আজ ধরে নিন এটা আপনারই বাড়ির মেয়ে, ঘুমিয়ে গেলেও মেয়েটা আছে শুধু আপনার দিকে চেয়ে। আর কি আপনি করতে পারবেন? justice চাই আওয়াজ তুলে নাটক করা মিছিল, এইভাবে কি টপকানো যায় নিজের পাপের পাঁচিল? নিজের সম্মানটুকু রাখুন, মুখ্য থেকে মূর্খকে আজ দাঁড়ি পাল্লায় মাপুন।